ভাই, সামনে কিন্তু কুরবানি ঈদ চলে আসছে, বাসায় অনেক মেহমান আসবে, আপ্যায়নের জন্য কি কি ধরনের ডিনার সেট আছে?
ভাই আজকে দেখাবো ৮০ পিসের ডিনার সেট, মাত্র ৮০ পিস, যাতে আপনার ভিউয়াররা একবারে স্বল্প দামের মধ্যে পায় আর একবারে অর্গানিক, যা দেখতে পাচ্ছেন কোনো হাবিজাবি কোনো আইটেম নেই, একেবারে সংসারে প্রয়োজনীয় যে জিনিসটা সেটাই থাকবে।
মাত্র ৮০ পিসের এক্সক্লুসিভ, মানে অর্গানিক পিসের মধ্যে। আচ্ছা আচ্ছা,
আর সবচাইতে বড় কথা হচ্ছে আমরা দিচ্ছি টাকা ছাড়া, মানে মাল হাতে পাবেন তারপরে টাকা দিবেন, আগে কোনো অ্যাডভান্স করতে হবে না।
টাকা ছাড়া ফ্রি দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা,
অনেকে এভাবে অনলাইনে টাকা নিয়ে প্রতারণা করছে, আমরা সেটা করব না। মাল আপনার বাসায় যাবে, বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন। দেখেন একবারে উপরের থেকে নিচ পর্যন্ত একেবারে গোলাপের বাগানের মতো থরে থরে সাজানো আছে ৮০ পিসের ডিনার সেট।
চমৎকার।
এই যে দেখেন একটা কালার, দেখেন কালারটা দেখেন, ঠিক আছে, কালো গোলাপ এবং গোলাপি গোলাপ, দুই ধরনের গোলাপ আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর। ওকে, গোলাপি গোলাপ।
এই একটা ডিজাইন, তার পাশে দেখেন এই যে আরেকটা ডিজাইন, এই যে দেখেন ভাই ডিজাইনগুলো দেখাই, এই আরেকটা ডিজাইন হবে, স্ট্যান্ডার্ড ডিজাইন, চমৎকার ডিজাইন থাকবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এই যে আরেকটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো,
সবগুলোই হবে ৮০ পিস, আইটেমও সেম থাকবে।
আইটেমও সেম থাকবে।
তারপরে সবচাইতে ভাইরাল কালার বর্তমানে বাংলাদেশে যেটা ট্রেন্ড চলছে, আঙুর পাতা, এটাও পাবেন ৮০ পিস, ঠিক আছে ভাই।
হুম হুম হুম, আঙ্গুর পাতা ৮০ পিস।
আজকে থাকবে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি,
এক টাকাও চার্জ দিতে হবে না, বুকিং মানি দিতে হবে না, ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
মানে বুকিং মানি দিতে হবে না। আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে দেখেন আরেকটা কালার, এই যে দেখেন আরেকটা কালার,
এই যে দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে।
ঠিক আছে, সবগুলোই হবে, সব ডিজাইনগুলোই হবে ৮০ পিসের।
হ্যাঁ, ওকে,
কি কি থাকবে আমরা ভিডিওতে এক এক করে বলে দিচ্ছি, তার আগে সবার আগে বলে দিই এটার ব্র্যান্ডটা।
ব্র্যান্ডের নামটা বলুন।
এই যে দেখেন, এটা হচ্ছে আকিজ সিরামিক্সের প্রোডাক্ট, একেবারে টেবিলওয়্যার, একেবারে খোদাই করে লেখা আছে ডিশওয়াশার, ফ্রিজার এবং ওভেন সেফ, সব জায়গাতে ইউজ করতে পারবেন।
আকিজ টেবিলওয়্যার। আচ্ছা আচ্ছা, আর এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটির,
এক্সপোর্ট কোয়ালিটি, বিএসটিআই অনুমোদিত লোগো একবারে খোদাই করে দেওয়া আছে।
খোদাই করে দেওয়া আছে,
এগুলা সিরামিকের প্রোডাক্ট, সহজে ভাঙবে না, চলটাবে না।
সিরামিক।
অনেক ডিনার সেট আছে একটার সাথে একটা টোকা লাগলে ভেঙে যায়, ঠিক আছে, এটা সহজে ভাঙবে না, আপনি যে কোনো ভাবে ইউজ করতে পারবেন।
হুম, ওকে, হুম, ঠিক আছে।
আর এই যে প্রিন্টটা আপনি দেখতে পাচ্ছেন, এই প্রিন্টগুলোতে ১০০ বছরের কালার গ্যারান্টি আছে, কালার কখনো উঠবে না।
হুম, একেবারে 3D প্রিন্টের মধ্যে।
যদি কালার উঠে যায় আমাদের কাছে নিয়ে আসবেন, আমরা চেঞ্জ করে দিব।
আচ্ছা, ওকে,
আমার নিজস্ব আত্মীয় স্বজনই এই ডিনার সেটগুলো ইউজ করছে, কোনো কালার উঠে না, কোনো সমস্যা নেই, আপনার নিশ্চিন্তে নির্দ্বিধায় নিতে পারবেন, গরম খাবার খেতে পারবেন, সবভাবে ইউজ করতে পারবেন।
হুম, জি ভাই, আচ্ছা, তো হুম হুম,
কি কি থাকবে আমি বলে দিচ্ছি। প্রথমে এরকম ৬টা পাবেন ১০ ইঞ্চি বিরিয়ানির প্লেট।
ওকে, হুম, অনেক সুন্দর।
দেখেন ফুলটা দেখেন, খুবই চমৎকার। অনেকে বলতে পারেন ভাই প্রিন্টটা তো গ্যারান্টি দিলেন, আসলে একটু ঘষা দেখাই আপনাদেরকে।
একটু ঘষে ঘষে দেখেন একটু।
এই দেখেন চাকু,
হ্যাঁ, ধারালো সাইড দিয়ে কিন্তু ঘষতেছে ভাইয়া, দেখেন
ভাই প্রিন্ট কিন্তু উঠবে না, দেখেন,
ভাইয়া কিন্তু 6 মাসের ঘষা একদিনই ঘষে ফেলছে, যে ঘষা দিছে।
ঠিক আছে, প্রিন্ট কিন্তু উঠে না, ঠিক আছে।
ওকে,
প্রথমত আপনাদের এই জিনিসটা দেখাই দিলাম কারণ দেখার প্রয়োজন আছে।
হুম, রাইট,
একটা ডিনার সেট থেকে যদি প্রিন্টটাই উঠে যায় তাহলে তো আর রইল কি।
হুম, রাইট,
এরকম ৬টা বিরিয়ানির প্লেট পাচ্ছেন, ঠিক আছে, যেটার মধ্যে আপনি সব ধরনের খাবার খেতে পারবেন।
সব ধরনের খাবার খেতে পারবে, ডাল ভাত,
তারপরে থাকবে এরকম ৬টা ডাল ভাত খাওয়ার প্লেট, একবারে কবজি ডুবিয়ে আপনি ডাল ভাত খেতে পারবেন।
আম দুধ ভাতও খাওয়া যাবে।
৬টা এরকম ডাল ভাত খাওয়ার প্লেট থাকবে।
ওকে,
এরপরে বিকালে মেহমানদের সামনে নাস্তা খাওয়ার জন্য ৬টা থাকবে নাস্তার প্লেট দিলাম, ঠিক আছে।
আচ্ছা, হাফ প্লেট।
তারপরে দেখেন এটার মধ্যে 6টা কাপ থাকবে, 6টা পিরিচ থাকবে, ঠিক আছে? 6টা কাপ এবং 6টা পিরিচ।
খুবই সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন।
হ্যাঁ, সবগুলোই একবার স্ট্যান্ডার্ড ডিজাইন, ঠিক আছে?
হুম।
এরপরে থাকবে একটা মগ, অথবা কোম্পানি মাঝে মাঝে গ্রেভি পট দেয়, ঠিক আছে?
গ্রেভি পট দেয়।
এই যে দেখেন মগও থাকতে পারে, গ্রেভি পটও থাকতে পারে, আবার কখনো সালাড ডিশ দেয়, সালাড ডিশও থাকতে পারে, সেটাই আমরা দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যেটা থাকবে সাথে সেটাই দিবেন। ওকে।
তারপরে থাকবে একটা মিল্ক পট, এই এটার মধ্যে দিবেন দুধ।
মিল্ক পট,
তারপরে থাকবে এখান থেকে একটা সুগার পট, এই যে দেখেন সুগার পটটা, ঠিক আছে? তারপরে থাকবে এখান থেকে একটা মিল্ক পট, ঢাকনা সহ কিন্তু এক পিস, এগুলো কিন্তু আমরা ঢাকনা কাউন্ট করি না, এটা টিপট, ঢাকনা সহ এক পিস, আমরা ঢাকনা কাউন্ট করি না, ঠিক আছে?
এই যে দেখেন মিল্ক টিপট, টিপট যেটা। হ্যাঁ, আচ্ছা, ওকে।
এরপরে দেখেন এখান থেকে পাবেন একটা কোরমা ডিশ, যেটার মধ্যে খাবার রাখবেন, একটানা 2 ঘন্টা খাবার গরম থাকবে, ঠিক আছে?
কোরমা ডিশ।
এই কোরমা ডিশটা থাকবে ঢাকনা সহ এক পিস দিলাম।
আচ্ছা আচ্ছা, এক পিস। ওকে,
এই যে এখান থেকে দেখেন কারি বাটি আছে সিরিয়ালে 9টা, 3টা থাকবে এরকম বড় সাইজের কারি বোল, ঠিক আছে?
9টা কারি বাটি পাবেন, বড় সাইজের কারি বোল। আচ্ছা,
এবং 6টা থাকবে এরকম সিরিয়াল কারি বাটি, জি।
সিরিয়াল কারি বাটি। ওকে।
তারপরে দেখেন এখান থেকে থাকবে আপনার স্যুপ অথবা ফিরনি খাওয়ার জন্য বা আপনি সুইট আইটেম খাওয়ার জন্য এরকম 6টা থাকবে সুইট বোল।
হুম। আচ্ছা আচ্ছা, সেমাই টেমাই খাওয়ার জন্য আর কি।
সব কিছু আপনি এটার মধ্যে দিতে পারবেন।
হুম হুম, মাল্টিপারপাস কাজে মাল্টি বাটি।
যদি স্যুপ খেতে চান অথবা হালিম খেতে চান, এরকম 6টা থাকবে স্যুপ চামচ, এটাও কিন্তু সিরামিকের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এরপর থাকবে বাচ্চাদের পছন্দের আইটেম আইসক্রিম বাটি থাকবে 6টা, জি, এরকম আইসক্রিম বাটি থাকবে 6টা।
হুম। আইসক্রিম বাটি থাকবে 6টা। ওকে।
এরপরে ফিরনি বাটি থাকবে 6টা, দেখেন ফিরনি বাটি থাকবে 6টা।
ফিরনি বাটি আলাদা। রাইট।
এরপরে ভাই পানি খেতে হবে, পানি খাওয়ার জন্য জগটাও কিন্তু আমরা দিয়ে দিচ্ছি,
এই জগ কিন্তু সচরাচর সব সেটের সাথে জগ থাকে না।
ঠিক আছে? ঢাকনা সহ থাকবে জগ, একেবারে ক্রিস্টালের।
ঢাকনা সহ ক্রিস্টালের হবে।
তারপরে দেখেন পানি খাওয়ার জন্য 6টা গ্লাস থাকবে, এই যে 6টা গ্লাস থাকবে, ঠিক আছে?
6টা গ্লাস থাকবে। কত সুন্দর দেখেন ডিজাইনের মধ্যে।
একেবারে কোনাকাটা শেপ, দেখেন জগের সাথে মিলে যাচ্ছে, ম্যাচিং করা, ঠিক আছে?
একবারে ম্যাচিং করা। ওকে।
তো এরকম 6টা পানির গ্লাস এবং একটা পানির জগ থাকবে।
আচ্ছা,
এবং দেখেন এই ডিনার সেটের মধ্যে 2টা থাকবে রাইস ডিশ, একটা হচ্ছে গোল শেপের আর একটা হচ্ছে ওভাল শেপের।
দুইটা। আচ্ছা, ওভাল শেপের মধ্যে।
এই যে ওভাল শেপের রাইস ডিশটা দেখেন, এরকম ওভাল শেপের রাইস ডিশ।
ওয়াও, দেখেন কত সুন্দর।
এবং খাবার সার্ভ করার জন্য 3টা আমরা দিয়ে দিচ্ছি কারি সার্ভিং চামচ, একটা হচ্ছে রাইসের, একটা হচ্ছে তরকারির, একটা হচ্ছে ডালের।
কারি সার্ভিং চামচ ডালের জন্য। ওকে ওকে, চমৎকার একটি সেটআপ দর্শক বন্ধুরা দেখেন, টি টেবিল এবং ডাইনিং টেবিলের ফুলের যে একটা সেটআপ থাকে, চমৎকার একটি সেটআপ কিন্তু আমরা পেয়ে যাচ্ছি।
এই 3 পিস চামচ থাকবে একেবারে গোল্ডেন কালারের, এসএস স্টিলের। এই ভাই একেবারে চমৎকার একটা সেটআপ পেয়ে যাচ্ছেন, একবারে হাতের নাগালের দামে থাকবে আজকে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালার হবে 4-5টা কালার হবে আমাদের কাছে।
হুম হুম।
এই একটা কালার, পাশাপাশি এই কালারটাও নিতে পারেন, এই যে আঙুর পাতা ডিজাইন, এই কালারটাও নিতে পারেন, তার পাশে এই কালারটাও হবে, এটাও হবে 80 পিস।
এই একটা কালার, এটা একটা কালার দেখেন। রাইট। আচ্ছা, অনেক সুন্দর কিন্তু দেখেন।
সবগুলোর দাম সেমই থাকবে।
আচ্ছা, দাম কত?
দামটা কত জানেন? এটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল তার চেয়ে আজকে ডিসকাউন্ট দিব।
ওকে,
আরেকটা কথা বলে দিই, আজকে থাকবে কোরবানির অফার।
কুরবানি ঈদ অফার।
কোরবানির অফার সারা বাংলাদেশ ডেলিভারি চার্জটা ফ্রি, আগে 1 টাকাও অ্যাডভান্স করতে হবে না, মাল বাসায় যাবে, হাতে বুঝে পাবেন, তারপরে টাকা দিবেন, ঠিক আছে?
ওকে।
ডেলিভারি চার্জও ফ্রি।
এই ৮০ পিস ডিনার সেটের রেগুলার যে প্রাইসটা আছে সেটা জানানোর আগে একটা জিনিস আছে, সেটা আমরা ফ্রি করে দিব। এই ডিনার সেটটা যে আমরা সাজিয়েছি না, এই ডিনার সেট সাজানোর জন্য ২৪টা ডিনার স্ট্যান্ড সম্পূর্ণ আমার তরফ থেকে গিফট থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা আমি আপনাকে গিফট করে দিব ডিনার সেটটা সাজানোর জন্য, ঠিক আছে?
ধন্যবাদ ধন্যবাদ। আচ্ছা, দর্শকদের জন্য। আচ্ছা আচ্ছা,
এই ৮০ পিস ডিনার সেট যারা কিনবেন, আমাদের রেগুলার প্রাইস হচ্ছে ১৬,৫০০ টাকা।
১৬,৫০০।
আজকে ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র ১১,৮০০ টাকা হলেই সারা বাংলাদেশ থেকে ৬৪ জেলার থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে হোম ডেলিভারি হবে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
ও রে, আচ্ছা দেখেন কত সুন্দর কালার, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন।
আমি আপনাকে কালারগুলো দেখাই, স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এটাও ১১,৮০০ টাকা,
১১,৮০০ টাকা,
এটাও হবে ১১,৮০০ টাকা, ৮০ পিস ১১,৮০০ টাকা।
৮০ পিস ১১,৮০০ টাকা। ওকে,
এটাও হবে ৮০ পিস ১১,৮০০ টাকা।
এই যে দেখেন কালারগুলো কিন্তু দেখিয়ে দিলাম, চমৎকার।
জি, সারা বাংলাদেশ ডেলিভারিটা ফ্রি থাকবে ভাই।
তো ভাইয়া আচ্ছা, এটা কেনার প্রসেসটা বলবেন ভাইয়া।
কেনার প্রসেসটা হচ্ছে, আমি আমাদের শপের অ্যাড্রেসটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমাদের শপটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে ২৬-২৭। এই ঠিকানায় চলে আসলে সরাসরি আপনি দেখে বুঝে কিনতে পারবেন। আর চাইলে অনলাইনে অর্ডার করে দিলে আমাদেরকে সারা বাংলাদেশের ৬৪ জেলার থানা পর্যায়ে, গ্রাম পর্যায়ে আমাদের হোম ডেলিভারির ব্যবস্থা আছে। যে কোনো জায়গায় আপনি ডেলিভারি নিতে পারবেন।
ওকে, আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো আজ এ পর্যন্তই।